মাশাআল্লাহ, অবশেষে আমরা নর্থ সিকিম জিরো পয়েন্ট চলে আসছি। এই জ্যোতি, এই জুই, রুবেল, এই দেখ আমরা মেঘের উপরে বরফের মধ্যে চলে আসছি। আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আমার পরিবার সহ এত সুন্দর আল্লাহর নিদর্শন দেখার তৌফিক নসিব করেছে, আলহামদুলিল্লাহ। রাস্তাটা যে এত সুন্দর, আসলে নিজের চোখে যদি কেউ না দেখেন তাহলে কেউ বুঝতে পারবেন না। আমি ভিডিও করছি, ভিডিওর মধ্যে যতটুকু বোঝাতে পারছি, আসলে সামনাসামনি দেখলে এর চেয়ে হাজার গুণ বেশি সুন্দর। আসলে আমরা গাড়ির মধ্যে খুব স্পিডে চলছে গাড়ি, ঠিকমতো বসতে পারতেছি না সিটে। এখানে গাড়ি হাইওয়ে খুব স্পিডে চালাতে হয়, তো ওইয়ের মধ্যেই আসলে ভিডিওটা করছি। তারপরেও ডানে বামে চতুর্দিকেই শুধু বরফ আর বরফ, যতই দেখছি আর মুগ্ধ হচ্ছি। তামজিদ, শিপা, পলি, আরিফ, তোমরা তোমাদের নিজেদের ফ্যামিলি নিয়ে একবার হলেও নর্থ সিকিম এসে ঘুরে যেও, দেখবা এখানে আসলে তোমাদের মন খুবই ভালো লাগবে। এত সুন্দর পরিবেশ, আসলে এখানে আসলে দেখবা যে মনোমুগ্ধকর পরিবেশে নিজেকে হারিয়ে ফেলবে। আইবি দেখো, দেখো বরফ দেখো। আজমি, আজমি দেখো আব্বু, এই যে বরফ দেখো। আসবি কোথায়? আসবি কি ঘুমিয়ে গেছে? আসবিকে উঠাও। দেখো বরফ, বরফ আর বরফ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, কি সুন্দর। দেখো সামনের গাড়িটা আসতেছে, কি সুন্দর লাগতেছে পাহাড়, ওই যে উপরে পাহাড়টা দেখো আব্বু, কি সুন্দর লাগতেছে দেখো। ডান পাশটা দেখো, তাকাই দেখো কি সুন্দর। এই দোস্ত মুসা, তুমি ভিডিওটা আমারটা একটু করো, তুমি তো তোমারটা ভিডিও করতেছো। আল্লাহ রে, বসতে পারতেছি না রে। এই যে এদিকে কি সুন্দর বরফ দেখা যাচ্ছে, এদিকে ক্যামেরাটা দিয়ে ভিডিও করতেছি। আলহামদুলিল্লাহ, কি সুন্দর। দেখছেন লিমন ভাই, এখানের বরফগুলো কি সুন্দর। আজমি, আজমি দেখো ডান দিকে দেখো, দেখো উপরের দিকে বরফের, দেখো পাহাড়ের দিকে কি সুন্দর বরফ দেখা যাচ্ছে। এই যে দেখো, এই যে বাম দিকেও দেখো, বাম দিকেও পাহাড়ের উপর থেকে বরফ পড়তেছে। দেখো আমরা অলরেডি বরফের কাছাকাছি চলে আসছি, কিছুক্ষণের মধ্যেই আমরা একেবারে আইসের মাউন্টের কাছাকাছি চলে যাব। আমাদের জন্য সকলেই দোয়া করবেন। বাম দিকে দেখো আজমি, দেখো কি সুন্দর। আইবির আম্মু একটু খেয়াল করো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত কষ্ট করে আসলে আমরা এত উপরে আসছি, আল্লাহ পাক আমাদেরকে নিয়ে আসছে। এত সুন্দর আল্লাহর পৃথিবী, না জানি জান্নাত এর চেয়ে হাজার গুণ বেশি সুন্দর। আলহামদুলিল্লাহ। এই যে মাউন্টেনের মাথা দেখা যাচ্ছে, পাহাড়ের উপরে মাউন্টেন দেখা যাচ্ছে এখান থেকেই।
রোবেল, তোদেরকে খুব মিস করতেছি। জ্যোতি, জুই, আপু, আপনাদেরকে অনেক মিস করতেছি। আজকে আসলে আপনারা আমাদের সাথে যদি থাকতেন, হ্যাঁ, খুব ভালো লাগতো। আমাদেরকে একসাথে সব পুরা পরিবার সহ যদি থাকতে পারতাম অনেক আনন্দ লাগতো। তারপরও আমি আসছি, আপনার বাস্তিদেরকে নিয়ে আসছি, আপনার ভাইয়ের বউকে নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ আপু, খুব সুন্দর, এত সুন্দর আসলে এখানে না আসলে বোঝানো যাবে না। আমি গাড়ির মধ্যে বলতেছি, কি বলতেছি নিজে ঠিক বুঝতে পারতেছি না। এই সামনে ওভারটেক করতে সাবধান, তোমরা ঠিক মতো বসো। আইবি, আইবি ধরে বসো। আইবি, তুমি মোবাইলটা নাও, আব্বুকে একটু ভিডিও করো।
बारिशें आ गई और चली भी गई, कोई दिल में सिवा तेरे आया नहीं।
জিরো পয়েন্টে চলে আসছি আলহামদুলিল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন। আমরা অলরেডি জিরো পয়েন্টে চলে আসছি। এখানে সব বরফ আর বরফ। আমরা এখন এখানে নেমে যাব। হুম, এই যে বরফ, একেবারে রাস্তার পাশেই সব বরফ। গাড়ির সামনে গাড়ি চলতেছে, দেখাই।
धड़का ही नहीं है कब से, ये दुआ है मेरी रब से।
হ্যাঁ, এখন আমরা নামবো, চলে আসছি।